কেউ যদি আপনাকে খারাপ ভাবে তাহলে কখনো আপনি কিছু মনে করবেন না, কারণ একজন মানুষ কখনো সবার প্রিয় হতে পারে না। আপনি আপনার বিবেক দিয়ে নিজের পথে চলেন, যে চেনার সে আপনাকে নিশ্চয় চিনবে এবং যে আপনাকে বোঝার সে অবশ্যই আপনাকে বুঝবে। সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER-এ। জীবনের এক গভীর সত্য কি জানেন? আমরা সবাই চাই সমাজে ভালো হিসেবে পরিচিত হতে, সবাই যেন আমাদের পছন্দ করে, এটা আমরা সবাই চাই। কিন্তু বাস্তবতা হলো আপনি যতই ভালো কাজ করেন না কেন সব মানুষ আপনাকে ভালোভাবে নেবে না। কেউ না কেউ ভুল বুঝবেই, কেউ কাজের সমালোচনা করবে, কেউ সাফল্যে হিংসা করবে। এই পৃথিবীতে এমন কেউ নেই যে সবাইকে খুশি রাখতে পারে। তাই সবাই আপনাকে ভালো বলুক এই প্রত্যাশা নিজেকে কষ্ট দেওয়ার মতোই একটি অবাস্তব চিন্তা। এই চিন্তা করে শুধু শুধু মন খারাপ করতে নেই। মানুষের চিন্তা, দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতা এক নয়। আপনি যদি সত্য কথা বলেন কেউ ভাববে আপনি অহংকারী, আবার যদি নীরব থাকেন কেউ বলবে আপনি দুর্বল। আপনি যদি নিজের স্বপ্নে দৃঢ় থাকেন তাহলে দেখবেন কেউ বলবে সে হচ্ছে একগুঁয়ে। আসলে মানুষ তাদের মানসিকতার মধ্যে দিয়েই অন্যকে বিচার করে। তাই কেউ আপনাকে খারাপ ভাবলে আপনার কখনোই মনে করা উচিত নয় যে আপনি সত্যিই খারাপ। এ কারণেই বলা হয় যে আপনি আপনার বিবেক দিয়ে নিজের পথে চলেন। বিবেক হলো সেই আলোকবর্তিকা যা সঠিক ভুলের পার্থক্য বোঝায়। সমাজের কথা, অন্যের মতামত বা ক্ষণিকের জনপ্রিয়তা যেন বিবেককে অন্ধ না করে ফেলে। কাজ যদি সত্য হয়, উদ্দেশ্য যদি ভালো হয়, তাহলে কারো সমালোচনায় থেমে যেতে নেই। মনে রাখবেন, সত্যিকারের মানুষ সবসময় নিজের বিবেকের কণ্ঠে সাড়া দেয়, ভিড়ের আওয়াজে নয়। আপনি যদি নীতির পথে থেকেও মানুষকে খুশি করার চেষ্টা করেন তাহলে এক সময় দেখবেন আপনার নিজের শান্তি হারিয়ে গেছে। কারণ তখন আপনি অন্যদের চোখে ভালো দেখানোর জন্য নিজেকে বদলাচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে আপনি হারিয়ে যাচ্ছেন। তাই নিজের বিবেককে অনুসরণ করা মানে নিজের আত্মাকে সুরক্ষিত রাখা। সবসময় মনে রাখবেন, যে চেনার আপনাকে নিশ্চয়ই চিনবে, যে আপনাকে বোঝার সে অবশ্যই আপনাকে বুঝবে। এই কথাগুলো এক ধরনের মানসিক প্রশান্তি দেয়। যারা সত্যি আপনাকে জানে তারা কখনো আপনাকে ভুল বুঝবে না। আপনার নীরবতাতেও তারা আপনার মনের কথা পড়তে পারবে। আর যারা আপনাকে বুঝতে চায় না তাদের বোঝাতে সময় নষ্ট করার কোনো মানে হয় না, কারণ তারা বুঝবেই না যত ব্যাখ্যাই আপনি দেন না কেন, তারা তাদের মতামতটাকেই প্রাধান্য দেবে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কেবল নিজের মতো করে বিচার করতে ভালোবাসে। তারা অন্যের জীবনের গল্প না জেনেই রায় দিয়ে ফেলে। কিন্তু জীবন কোনো আদালত নয় যেখানে সবাইকে খুশি করতে হবে। এটা একান্ত আপনার পথ চলা, আপনার সিদ্ধান্ত, আপনার আত্মমর্যাদা। তাই যখন কেউ আপনাকে খারাপ ভাববে তখন ভেঙে পড়বেন না, বরং ভাববেন আমি এমন কিছু করছি যা তাদের মানসিক সীমাবদ্ধতাকে নাড়া দিচ্ছে। বড় মানুষরা সবসময় কিন্তু সমালোচনার মুখে থাকে, কারণ কি, তারা ভিড়ের বাইরে দাঁড়ায়। নিজের বিবেকের পথে হাঁটা মানে সাহসী হওয়া। এই সাহসটাই একদিন আপনাকে আপনার সত্যিকারের গন্তব্যে পৌঁছে দেবে। জীবনের প্রতিটি পদক্ষেপে নিজের বিবেককে প্রশ্ন করতে হবে, আমি যা করছি তা কি সত্যি সঠিক? যদি উত্তরে আপনি হ্যাঁ পান, তাহলে বুঝবেন আপনার আর পেছনে তাকিয়ে থাকতে হবে না। যে মানুষ সত্যি আপনার মনের পরিচয় জানে, সে একদিন আপনার নীরবতার মধ্যেও আপনার ভালোবাসা, আপনার সততা খুঁজে পাবে। আর যে মানুষ আপনার প্রতি ভুল ধারণা পোষণ করে, তার চোখ খুলে দিবে সময় নিজেই। আসলে সবাইকে খুশি করা আমাদের কাজ নয়, আমাদের কাজ হলো আমাদের নিজের বিবেকের প্রতি সৎ থাকা। কেউ আমাদেরকে ভুল বুঝতেই পারে, সেই ভুল বোঝাটা আমাদের সীমাবদ্ধতা নয়, এটা তার সীমাবদ্ধতা। তাই আপনি হাসুন, দৃঢ় থাকুন আর নিজের আলোর পথে হাঁটতে থাকুন। আর সবসময় মনে রাখতে হবে যে আমি কখনো কোনো ভোটে দাঁড়াবো না যে প্রত্যেকটা মানুষের কাছে আমাকে জনপ্রিয় হতে হবে। যে যার মতো আমাকে চিনুক, যে যার মতো আমাকে বুঝুক, আমি আমার পথেই হাঁটবো। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।